পুকুর থেকে অজ্ঞাত এক বৃদ্ধার লাশ তুলেছেন থানা পুলিশ। ফেসবুকের কপিরাইটের জন্য আপনাদেরকে আমি ফেস দেখাইতে পারতেছি না। তো যাই হোক, ঘটনা হইল বৃদ্ধার পরিচয় জানা যায়নি। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই দিনাজপুর চিরিরবন্দর থানায় যোগাযোগ করবেন। অনেকের ধারণা লাশটি হয়তোবা চার পাঁচ দিন ধরে পানিতে পড়েছিল, একটি পুকুরে ডুবেছিল ভাসমান অবস্থায়। ভাসার কারণে আজকে সকাল সাড়ে দশটায় গ্রামের লোকজন দেখতে পায়। দেখতে পেলে লোকজন থানাতে অভিহিত করে। পরে থানা পুলিশ এসে পুকুর থেকে লাশটি তুলে। লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কেউ লাশটি শনাক্ত করতে পারেনি। দীর্ঘদিন পানিতে থাকার কারণে কিছুটা গন্ধ ছড়িয়েছে। লাশের কাছে অনেকে যেতে পারতেছেন না। দীর্ঘদিন পানিতে থাকার কারণে পচন ধরেছে। লোকজন কাছে যাইতে পারতেছে না দুর্গন্ধর কারণে। বয়স আনুমানিক চল্লিশ থেকে পঞ্চাশের কাছাকাছি হবে। নিখোঁজ যদি কারো আত্মীয় স্বজন থেকে থাকে তাহলে অবশ্যই চিরিরবন্দর থানায় আপনারা যোগাযোগ করবেন। হয়তো বা কিছুক্ষণের ভিতরেই লাশটি চিরিরবন্দর থানায় নিয়ে যাওয়া হবে ময়না তদন্তের জন্য।